এই মাঝে মাঝে এই বাটাটা দেওয়া হচ্ছে কিসের জন্য?
বাটারটা দিলে এটা তো আগুনে পুড়ছে তো, এটা দিলে পরে একটুখানি নরম হবে, নরম থাকবে, তা না হলে এটা একটু শক্ত হয়ে যাবে, শক্ত শক্ত খেতে লাগবে, মনে হবে যেন মানে সিদ্ধ হয়নি বা কিছু।
আচ্ছা আচ্ছা।
এটা এমনিতেই একটুখানি শুকিয়ে যায়, এটা আগুনে পোড়া, এটা তো ঝোল না, একটুখানি শক্ত হয়ে যাবে, কিন্তু ওইটা দেওয়া হয় এই কারণে যাতে এটা খেতে নরম হয়।
নমস্কার, Ojana Sundarban থেকে আমরা আরও একটা নতুন পর্ব শুরু করতে চলেছি। অনেক বন্ধুরা আমাদের কমেন্ট করেছিল যে দাদা ভাই, আপনি গ্রাম বাংলা, গ্রাম বাংলার যে হাট বাজার, গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশটাকে একটু সুন্দর করে আমাদের দেখালে ভালো হয়। তা আজকের আমাদের এই দাদা ভাইয়ের জন্য আমরা সেই বাজারে যাচ্ছি, যেটা মঙ্গলবারে হয়, মনসা মোড়ে যে বাজার, সেই বাজারে বাজার করতে। আর যেতে যেতে যে গ্রাম বাংলার যে সৌন্দর্য, সবুজ ধান ক্ষেত, সেই গ্রাম বাংলার আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হয়তো সুন্দরবন নদী নালা এই পর্বে থাকছে না, তবু আমি আশা করছি খুব ভালো লাগবে। চলুন তাহলে যাওয়া যাক। দাদা যাওয়া যাক নাকি? আমাদের গাড়িটা আসবে, আসলে গাড়িতে উঠে আমরা চলে যাব।
আমরা তো শহরের দিকে এরকম ধান ক্ষেত এইসব কিচ্ছু দেখতে পাই না, কি সুন্দর লাগছে, বাহ!
তবে মামা বলো, এইরকম একটা এরকম একটা পরিবেশ, এরকম ধান ক্ষেত রাস্তার ধারে, কিরকম লাগছে মামা?
পুরো ধান ধানের শেষে ভর্তি হয়ে গেছে। ও দারুণ দারুণ লাগছে।
ধরো মানে এরকম সামনে আমরা এগিয়ে যাব, হাট যেখানে বসেছে সেইখানটায় দেখো এরকম রাস্তার ধারে পাশে পুকুর, সমস্ত এই যে পরিবেশ, হ্যাঁ এই যে পরিবেশ, এই পরিবেশটা আমরা মানে সারাক্ষণ খুঁজতে থাকি কলকাতায় বসে, যে এরকম পরিবেশে যদি থাকতে পারতাম।
আবার সামনে গ্রামের হাট,
সমস্ত এখানে আছে এরা যারা এই অজানা সুন্দরবনে এরা অনেক কষ্ট করছে, সমস্ত কিছু করছে, কিন্তু এই যে পরিবেশ, এই পরিবেশ আমরা কোথায় পাবো?
একদম পাবো না, পাবো না, কোথাও পাবো না।
মুক্ত মুক্ত বাতাস, অক্সিজেন, ধানের ক্ষেত এবং সমস্ত কিছুই রয়েছে।
হুম, ধানে ধানে প্রায় পাক ধরে গেছে,
হ্যাঁ,
পাক ধরে গেছে,
সেই গ্রাম বাংলার সেই পাকা ধানের গন্ধ প্রায় মানুষের মুখে মুখে থাকতো।
কি সুন্দর।
এই গ্রাম বাংলার যে হাট বাজার, গ্রাম বাংলার যে দৃশ্য, এই দৃশ্য দেখার জন্য আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে অনেক দাদা ভাই আমাকে কমেন্ট করেছিল যে আপনি যে গ্রামে থাকেন, যে গ্রামে হাট বাজার বসে, সেরকম একটা গ্রাম, সেরকম একটা পরিবেশ আমাদেরকে অবশ্যই দেখাবেন। তা আমার দাদা ভাই চলে এসেছে সেই কলকাতা বিরাটি থেকে। তা দাদা ভাইয়ের জন্য আমরা সেই টুকটাক একটু বাজার করব। আর বাজারটা একদম দেখলে মনে হবে কি যে এভাবে কি বাজার বসতে পারে। একদম যে রাস্তাটা রৌদ্র গরম হয়েছিল, সেই গরমের ওপরে ত্রিফল পেতে দাদা, সেই গরমের ওপর ত্রিফল পেতে তার উপর বসে বেচা কেনা করছে।
বেচা কেনা হচ্ছে।
তাই সেই বাজারটার দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই।
চ চলো দেখে আসি।
বিভিন্ন রকম ফুলের চারা, বিভিন্ন রকম দানা, এখানে যে গাঁদা ফুল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গাঁদা ফুল। এগুলো কি দাদা? দোপাটি। দোপাটি তো সিজন শেষ, এখনো ফুটবে? বাহ,
যে ফুলকপি পাতাকপি সেগুলো
একদম।
আস্তে আস্তে আমরা এগিয়ে যাই।
হুম হুম,
এখানে ধূপকাঠিও বিক্রি করছে।
বাবা,
তিনশো গ্রাম করে প্রায় থাকে।
ফুলকপি কত করে?
ভিডিও বানাচ্ছিস নাকি?
ফুলকপি কত করে?
পাঁচশো চল্লিশ টাকা।
কুমড়ো
আর কার দেবো, আর কার দেবো? আড়াইশো করে কুড়ে নিয়ে যাও, আড়াইশো করে কুড়ে নিয়ে যাও।
আরে গোটা নিয়ে কাটিয়ে নে। বাবা, এত ভিড় কেউ নেওয়ারই সুযোগ পাচ্ছে না। সবে নদী থেকে ধরে এনেছে মনে হচ্ছে। নদীর টাটকা মাছের এত চাহিদা, কেউ নেওয়ার সুযোগই পাচ্ছে না। আমি একটু দেখলাম, দেখি সব সবে ধরে এনেছে নদী থেকে।
মানে আমরা যে মাছটা নদী থেকে ধরেছিলাম সেই মাছটা তার দাম খুব ভালো, মানে দেখাই যাচ্ছে না, তার দামটা
তাহলে ওই মাছ ধরে এখানে যদি বিক্রি করা যেত তাহলে, কিন্তু আমাদের তো সেই সুযোগ হবে
হ্যাঁ।
দেখেন ভাগ্নে
না।
দারুণ
কেমন আছে ভিড়, মানে ও টাটকা মাছ নিয়ে এসছে তো সবাই নেবার জন্য ভিড় জমিয়েছে। হ্যাঁ,
তা গ্রামের যে হাট বাজার, সেই হাট বাজার বন্ধুদেরকে দেখালাম। এবার আমরা কিছু কেনাকাটা করব, করে আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে একদম নতুন পদ্ধতিতে একটা খাবার বানাবে আমার এই দাদা ভাই। এই খাবারের কি যেন একটা নাম,
বারবিকিউ। এটা নতুন পদ্ধতি নয়, অনেকে জানে অনেকে জানে না।
আমাদের আমাদের গ্রাম বাংলায় একদম নতুন, মানে আমরা নামই বলতে পারবো না। দাদা যে নামটা বলেছে হয়তো আমি ওই নামটা উচ্চারণই করতে পারবো না। সেটা বানানো। আর রাতের বেলায় কি আর কি হবে
দেখি তার সাথে একটু বিরিয়ানি করতে পারি কিনা,
সমস্ত কিছুই আমরা কি করে বারবিকিউ হয়, কিভাবে বানাবো আমরা, সেটা আমরা নিশ্চয়ই বন্ধুদেরকে দেখাবো।
সমস্ত কিছু।
আমরা খাইনি এখন ওটা।
শহরের বন্ধুরা হয়তো জানে যে কিভাবে বানাতে হয়, কিন্তু এখানে এসে আমরা এই অজানা সুন্দরবনের টিমের সাথে সবার সাথে বসে আমরা বানাবো একসাথে, সবাই মিলে একসাথে আনন্দ করবো। চলুন সামনে দেখা যাক কি আছে।
আমরা আগেও বলেছি যে আজকে মানে আমাদের শেষ দিন দাদাভাইরা আজ দিনটা আসে। তা দাদাভাই আমাকে বলল যে মা গঙ্গার নামে কি কোনোদিন প্রদীপ ভাসানো হয়েছে? আমি বললাম হয়নি। তা বললো আজকের মা গঙ্গার উদ্দেশ্যে কিছু প্রদীপ ভাসাতে হবে। আজ মা গঙ্গার উদ্দেশ্যে আমরা কিছু প্রদীপ জলে ভাসাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা,
আমরা মায়ের নামে প্রদীপ ভাসিয়ে দিলাম। জয় মা গঙ্গা,
জয় মা
গঙ্গা, জয় মা গঙ্গা,
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা,
জয় মা গঙ্গা।
এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাব। আমরা বাজার থেকে চলে এসেছি অনেক আগেই, এসে সেই গঙ্গা মায়ের উদ্দেশ্যে আমরা সেই প্রদীপ ভাসালাম। তারপরে ভাগ্নে এটা কি কর কি করছো?
এখন এই বারবিকিউ হবে, ঠিক আছে। রাত্রিবেলা আমরা সবাই একটুখানি এনজয় করব। আজকে আমাদের শেষ রাত, আবার যবে দেখা হবে, কবে দেখা হবে জানি না।
কাঠকুটোগুলো এগুলো
এগুলো দিয়ে প্রথমে আমরা একটা কাঠকয়লা মতো তৈরি করব, যেটার উপরে বারবিকিউটা হবে।
আচ্ছা,
ওই জন্য কাঠটা জ্বালিয়ে আগে কাঠকয়লা তৈরি করব।
আচ্ছা, মানে এই এই খাবার বানানো আমরা এর আগেও দেখিনি কোনো দিন আর খাইনি। তা ভাগ্নে দেখি কতদূর কি করছে আর খেতে কেমন হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এই কদিন তো খুব আনন্দ করে কাটলাম কাটালাম এই সুন্দরবনে। আজকে আমাদের এখানকার শেষ রজনী, একটু ক্যাম্প ফায়ার হচ্ছে, তার সঙ্গে বারবিকিউ হবে, তার প্রস্তুতি চলছে।
এক
সত্যিই মনটা খারাপ লাগছে আজকের দিনটা। বেশ এই কটা দিন খুব আনন্দে কাটিয়েছি, কাল থেকে মন মরা হয়ে বাড়ি থাকবো।
এক অতিথিটা আসলে ভালো খাওয়া হয়, আর অতিথির বাড়িতে গেলে খাওয়াটা ভালো হয়। তা এ কদিন বাড়িটা ছিল একদম ভরা, দাদাটা চলে গেলে আমাদের মনটা হয়ে যাবে একদম মরা, খুব মানে একটা টেনশনের ভিতরে আমরা আসি। তা আজ রাতটা খুব আমরা এনজয় করব।
হুম, এটার মধ্যে একটু বাটার লাগিয়ে নিচ্ছি, একটু অয়েল করে নিচ্ছি, তা নাহলে এটা নতুন তো, এটার মধ্যে যখন আমি চিকেনটা দেবো এটা আমাদের লেগে যেতে পারে, সেই জন্য দেবো।
ভাগ্নে, এটা কি লাগানো হচ্ছে? আচ্ছা,
আমাদের কাঠকয়লা রেডি হয়ে গেছে মোটামুটি, এখন এটাকে রেডি করে রাখছি। এটা আগুনটা নিভে গেলেই এটাকে বসিয়ে দিয়ে আমরা বারবিকিউর জন্য চিকেনগুলোকে এই নেটের উপরে দিতে থাকবো।
বিভিন্ন পদ্ধতিতে খাবার বানানোর বানানো যায়, আমরা জানতাম না, শুধু ভাগ্নে আমাদের বাড়িতে এসছে বলে আমরা বুঝতে পারছি। তা দেখা যাক শেষ পর্যন্ত কীরকম পজিশন হচ্ছে,
হ্যাঁ, তাহলে ধীরে ধীরে শুরু করব আমরা আস্তে আস্তে।
মানে কতটা টাইম লাগতে পারে, মানে
এটা আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে
চল্লিশ মিনিট মতো লাগবে আমাদের এই খাবারটা বানাতে।
লাগবে এই খাবারটা বানাতে।
আচ্ছা
এটা ওই কাঠকয়লার উপরে, এখানে তো আগুন দিয়ে হবে না, ওই কাঠকয়লা যেটা হয়েছে তার উপরে আস্তে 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 চিকেনটা সিদ্ধ হবে।
আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত।
যে কাঠকয়লাটা তৈরি করলাম, তারপরে আমরা যে নেটটার মধ্যে ব্রাশ করে নিলাম বাটারটা, তার উপরে এই নেটের উপরে এখন আমরা চিকেনগুলো রেখে দেবো।
বাহ, দারুণ! মানে একদম সুন্দরবনের শেষ প্রান্তে আমরা যে এই বিদেশি একটা আইটেম আমরা খেতে পারবো, আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। আমার যে দাদাভাই, রঞ্জিত দাদাভাই, রঞ্জিত দাদাভাইয়ের জন্য সব কিছু সম্ভব হয়েছে। মিনিট চল্লিশ পরে রেজাল্ট পাওয়া যাবে যে খেতে কতটা টেস্ট, নাকি ভাগ্নে?
হুম,
দারুণ একটা সেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে। তাওয়ার উপরে মাংসগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তারপরে দেখলাম যে একটা একটা করে ভাগ্নে উল্টে দিচ্ছে, পাশ ঘুরিয়ে দিচ্ছে।
ভাগ্নে, এই মাঝে মাঝে এই বাটাটা দেওয়া হচ্ছে কিসের জন্য?
হুম, বাটারটা দিলে এইটা তো আগুনে পুড়ছে তো, এটা দিলে পরে একটুখানি নরম হবে, নরম থাকবে, তা না হলে এটা একটু শক্ত হয়ে যাবে, শক্ত শক্ত খেতে লাগবে, মনে হবে যেন মানে সিদ্ধ হয়নি বা কিছু।
আচ্ছা আচ্ছা,
এটা এমনিতেই একটুখানি শুকিয়ে যায়, এটা আগুনে পোড়া, এটা তো ঝোল না, একটুখানি শক্ত হয়ে যাবে, কিন্তু ওইটা দেওয়া হয় এই কারণে যাতে এটা খেতে নরম হয়।
দারুণ একটা কালার চলে এসছে। ভাগ্নে, কি রেডি হয়ে গেছে নাকি?
মোটামুটি যেগুলো ছোট ছোট পিস আছে সেগুলো রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
যেমন এই যে একটা, এই দুটো আমার রেডি হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে।
আচ্ছা, দারুণ।
হ্যাঁ, এরপরে যদি রাখি জুসি ভাবটা চলে যাবে, ড্রাই ড্রাই লাগবে খেতে।
আচ্ছা,
ঠিক আছে, যেগুলো ছোট ছোট সেগুলো আমরা তুলে নেবো এবারে আস্তে আস্তে। যেগুলো একটু বড় আছে সেগুলো আর একটু হবে, এই উলট পালট করে দিয়ে।
মানে মানে বুঝতে হবে যে কোনগুলো হয়েছে আর কোনগুলো হয়নি।
হ্যাঁ, কোনগুলো হয়েছে কোনগুলো হয়। এই যেমন এইটার মধ্যে এটা এটা হয়ে গেছে।
হ্যাঁ, তবে আমরা এ বানাতে পারবো না,
হুম, না না, এর মধ্যে এমন কিছু শক্ত ব্যাপার নেই, ঠিক আছে। এর মধ্যে যা মশলাপাতি দিতে হয়, ম্যারিনেট করতে হয়, সেগুলো সবই বলে দেবো, তাতে কোনো অসুবিধা নেই। যারা মানে মাঝে মাঝেই এরকম পাহাড়ে এইসব জায়গায় ইয়ে বেড়াতে যান, তারা মাঝে মাঝে এগুলো করে খান, হ্যাঁ, তারাও জানেন, কোনো অসুবিধা নেই। বলে দেবো সমস্ত কিছু কীভাবে করতে হয়, এটা কোনো শক্ত ব্যাপার নয়। তবে আরও যত ঠান্ডা পড়বে তখন আগুনও পোয়ানো হবে, এটাও তৈরি করা হবে, খাওয়া দাওয়াটাও জমবে।
তত ভালো। হ্যাঁ হ্যাঁ,
রেডি হয়ে গেছে আমাদের বারবিকিউ। আমি মামের হাতে দিচ্ছি, মাম দাও সবাইকে ডিস্ট্রিবিউট করে দাও।
ওই ওটা নিয়ে নাও, চিমটিটা নিয়ে নাও।
ঠিক আছে, চলো।
ভাগ্নে, তুমি এক সাইডে যাও, নাহলে মৌমাছি।
হ্যাঁ,
মৌমাছি গায়ে চলে এসছে বলো।
থাক থাক থাক, সুন্দরবন এলাকা তো একটু মৌমাছি চাপ বেশি।
তুমি দাও।
হ্যাঁ, তুমি দাও।
পাতা নিয়ে এসো ওখান থেকে।
এই শাল পাতাগুলো বের কর না।
প্রথমে মামকে দিলাম,
আমার না বসো।
কিরকম হয়েছে বোঝা যাচ্ছে না।
সব খেয়ে বলবে।
আদা
কে
আদা
এখানে আবার দুটো দিয়ে গেল।
খাবারটা খেতে কেমন হয়েছে?
খুবই ভালো।
তাহলে রাত্রে দেখা হচ্ছে বিরিয়ানি বানানোর সময়। সন্ধ্যের যে টিফিন করলাম, টিফিনের পরেই যে প্রোগ্রামটা ছিল আমাদের যে বিরিয়ানি বানানো, বিরিয়ানিটা এমনই একটা হয়ে গেছে যে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, প্রায় লোক বানাতে পারে। বিরিয়ানি বানানোটা খুব একটা বন্ধুদেরকে দেখাবো না, ভাগ্নে নিজে হাতে সব কিছু করছে। তা বিরিয়ানিটা বানানোর পরে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে খেতে কেমন হয়েছে, অবশ্যই বন্ধুদেরকে জানাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
বানানোর থেকে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করা, আনন্দ করা, এটাই হচ্ছে আসল। এই আসল মানে আমরা শহরে সবসময় ব্যস্ত জীবনের মধ্যে থাকি, এই ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বার করে এই যে অজানা সুন্দরবনে সবার সাথে আছি, এই সবার সাথে থেকে হ্যাঁ যখন আমরা সবার সাথে মিলে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, এইটাই আমাদের কাছে বড় পাওনা। এই পাওনাটাই হচ্ছে আমাদের কাছে আসল। এই পাওনার জন্য আমাদের কোনো অসুবিধা নেই, আমরা এরকম পাওনা পেতে চাই। ব্যস্ত সময়ের মধ্যে কিছুটা সময় বার করে, এইটুকুই খালি বলা। আর আমরা একটাই অনুরোধ করব, অজানা সুন্দরবনের সঙ্গে থাকুন আর অজানা সুন্দরবনকে ভালোবাসুন।
এই বিরিয়ানিটা অ্যাকচুয়ালি হয় ঘরের ভিতরে, হোটেলে। আজকের কিন্তু আমাদের এই অজানা সুন্দরবনের একদম বাড়ির যে ফাঁকা জায়গা, যে উঠোন, আমরা গ্রামে গ্রাম্য ভাষায় যেটা বলে থাকি যে উঠোন, সেই উঠোনের মাঝখানে হচ্ছে এটা। এবার পেঁয়াজটা দিয়ে দেবো না?
হ্যাঁ, ব্যাস।
অনেকক্ষণ পরে আমাদের সেই ভাগনা বিরিয়ানিটা কমপ্লিট করেছে। আমরা বাজার থেকে যে যে বিরিয়ানিটা কিনে খাই তার থেকে অনেকটাই ভালো। আমরা যদি এভাবে বাড়িতে বিরিয়ানিটা বানিয়ে খাই, আমাদের খরচটাও কম হবে এবং খেতেও খুব সুন্দর হবে। দারুণ হয়েছে, অসাধারণ,
খুবই ভালো। ঘরের বিরিয়ানি একটা অন্যই স্বাদ।
দোকানে গেলে হয়তো আমাদের একটা এক প্লেট দেবে, আর এখানে আমরা যতটুকু পারবো ততটুকু খেতে পারবো। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।